এই জামাটা কিনে এনে হিন্দি গানের সবচেয়ে বড় ফ্যান, সারাক্ষণ গাড়িতে বসে বসে এইসব গান শুনবে। কি দারুণ লাগছে কাশফুলগুলো। পুরো এক ট্রলি ভর্তি বাজার করলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো বন্ধুরা, এখন বাজে এগারোটা, ঘুমাচ্ছিলাম। রিয়েলি বলছি, ডেলি রাত দুটো তিনটে অবধি ডিউটি হচ্ছে, ঘুমাচ্ছিলাম। সকাল সকাল উঠে বলে সুপার মার্কেটে যাও, প্রচুর বাজার করে আনো। একটু যে ভালো করে মন দিয়ে ঘুমাবো, ঘুমাতেও দিচ্ছে না। তো চলো যাই, কি আর করা যাবে, কাজের জায়গায় তো কাজ তো করতেই হবে। যাই হোক, তোমাদেরকে দেখাই কত বাজার করতে দিয়েছে। দেখো, এই দেখো বন্ধুরা, এইগুলো সব রাইটিং করে দিয়েছে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ, এ সব দেখে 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 আনতে হবে। মানে মিনিমাম দু ঘন্টার উপরে যাবে আমাকে একটার পর একটা জিনিস দেখে দেখে আনতে। তো চলো যাওয়া যাক সুপার মার্কেটে। এই হচ্ছে সুপার মার্কেট। এখানে গাড়িটা কোথাও পার্কিং করে চলো ঝটপট বাজার হাটগুলো করে নিই। বাহ, মার্কেটের সামনে গাড়িটা পার্কিং করার জায়গা পেয়ে গেছি। তো চলো মার্কেটের ভিতর থেকে সব বাজার হাট করে নিই। অনেক বাজার, একটা একটা করে দেখে দেখে করতে হবে। সো বন্ধুরা, এক ট্রলি বাজার করলাম। এই বাজারগুলো করতে আমার দেড় ঘন্টার কাছাকাছি সময় লাগলো, কারণ একটা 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 জিনিস তো এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে সে মাথা সব নিতে হচ্ছে। তো তো যাই হোক, অনেক সময় লেগে গেছে, বাজারও হয়ে গেছে, পাও ব্যথা করছে, দুপুরও হয়ে গেছে। চলো এবার গিয়ে বিল করি, বিল টিল করে তারপর রুমে গিয়ে আবার কিছু বানাতে হবে, খেতে তো হবে বলো, শরীরে না হলে জান নেই আর। তো চলো যাই বিল করে আসি। সুন্দরীকে সামনে পার্কিং করে এই সুবিধাটা হয়েছে যে বেশি দূরে আর যেতে হলো না। এই দেখো, চলো আর বাজারগুলো সব এর পিছনে রেখে দিই। দেখতে পাচ্ছ পুরো পিছন ভরে আছে। মহারানীর হুইল চেয়ার, পা দিয়ে ওঠার সেই এটা, আর কি বলি। আর এখানে জামা কাপড় আছে, এইগুলো সব ফেলে দিতে বলেছিল, আমি রেখে দিয়েছি। বলি কোথাও যদি কোনো গরিব মানুষ দেখতে পাই তাকে দিয়ে দেবো। আগের বারেও দিয়ে দিয়েছিলাম, এবারেও দিয়ে দেবো এইগুলো। তো চলো এবার এই বাজারগুলো সব পিছনে করে রেখে দিই। সো বন্ধুরা, এই দেখো পুরো পিছনের ডিক্কি ভরে গেছে, এই বন্ধ করে দিলাম। তো চলো যাই এবার রুমে। চলে এলাম রুমে। এবার আমাকে বাজারগুলো সব ভিতরে রাখতে হবে। তো চলো তাড়াতাড়ি করে বাজারগুলো রেখে দিই। দেখো এখন বাজে প্রায় সাড়ে বারোটা, একটার মতন বেজে গেছে, মানে সেই গিয়েছিলাম এগারোটার কাছাকাছি। তো চলো তাড়াতাড়ি বাজারগুলো এবার ভিতরে রেখে দিই। আগে দরজাটা খুলি, খুলে এইবারে হচ্ছে আলিবাবার পিছনটা খুলি। দেখো, তো চলো আমি না আর তোমাদেরকে কিছু দেখাচ্ছি না, প্রথম একটা দেখিয়ে দিই যে এবার একটা একটা করে রাখি।
ওফ বলো না। তো চলো এরকম করে বাজারগুলো সব রেখে দিই। এই দেখো এখানে সব বাজার আমি রেখে দিলাম। আমিও এক পিস চিকেন নিয়েছি, মানে একটা কার্টুন শুধু লেগ পিস চিকেন নিয়েছি, কারণ আমার হাতে এখন টাইম নেই। আমি ঝটপট চিকেনটা নিয়ে খাপসা বানিয়ে নেবো, চিকেন খাপসা, কারণ ওটাকে রান্না করতে গেলে অনেক টাইম লাগবে, অত টাইম নেই, খিদেও পাচ্ছে। তো চলো এবার আমি গিয়ে চিকেনটা রান্না করি। তার আগে মালিকের মাকে বা মেয়েকে যা ওকে ফোন করে দিই যে ভিতরে। আরে ও এটিএম কার্ডও রাখা হয়নি, এটিএম কার্ডটা ভিতরে রেখে দিই। ওই দেখো ভাগ্যিস মনে পড়ে গিয়েছিল এটিএম কার্ডটা রাখা হয়নি, তাড়াহুড়োর মাঝখানে সব ভুলে যাচ্ছি। এই দেখো এটিএম কার্ডটা রেখে দিলাম। তো চলো এবারে মহারানীকে ফোন করে দিই। কাকে ফোন করি, কাকে ফোন করি, কে ঘুমাচ্ছে না ঘুমাচ্ছে তাও তো জানি না, মহারানীকেই ফোন করি, মেয়েকে ফোন করি। মালিকের মা বিজি,
ها بشنو؟
Inside all, ওকে আফ হয়ে গেছে।
شكرا شكرا.
আমি একটা চিকেন নিয়েছি, এটা গিয়ে এবার রান্না করি। সো বন্ধুরা এই দেখো এই কুমড়োটা নিয়ে এসেছি, এই কুমড়োটার দাম পড়লো তিন রিয়ালের কাছাকাছি। তো একদম লাল ডকডক করছে। আর এই চিকেনটা নিয়েছি, এক পিস চিকেন আমি ওর থেকে বার করে ছোট ছোট পিস করে, আর ওই কুমড়ো, আলু, গাজর সব রকম সবজি দিয়ে চিকেন দিয়ে খাপসা মতন বানিয়ে নিই। তো চলো ঝটপট বানিয়ে নিই, খিদেও লাগছে, সকাল থেকে কিছু টিফিন আরেও করিনি, তোমরা তো দেখলে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছি মার্কেটে। তো চলো রান্নাটা করে নিই। সো বন্ধুরা আমি এবার খাপসা বানাচ্ছি। অল্প করে একটুখানি জিরা দিলাম, আর এখানে দেব কারি পাত্তা আর রসুন কুচি। এই দেখো কারি পাত্তা, জিরা আর রসুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই সব সবজি আর চিকেনটা দিয়ে এটাকে এবার ভালো করে কষাবো, মানে ভাজবো কষাবো দুটোই করব। করার পরে হালকা করে মশলা টমেটো দেবো, তারপর চাল দিয়ে জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, ব্যাস চিকেন খাপসা রেডি। তো চলো বানিয়ে নিই। তোমাদেরকে একটা দুঃখের জিনিস বলবো, এই দেখো বন্ধুরা আমি ননস্টিকের কড়াই রান্না করছিলাম, আমাকে ফোন করেছে পনেরো থেকে কুড়ি মিনিটের ভিতরে বের হবো। প্রেসার কুকারে সব সবজি চাল ডাল দিয়ে আর ফুটিয়ে নিয়ে এখন হয়েছে কি জানি না, আমি বলি ওটাকে আবার দেখতে পাচ্ছ কলটাকে চালু করে দিয়ে ঠান্ডা করতে দিচ্ছি, এখনো এর মুখও খুলিনি। তো বলি যা মা হয়েছে এক মুঠো খেয়ে আর চলে যায় ডিউটি।
রিয়েলি বলছি, আমি ভেবেছিলাম স্নান টান করে আছে খেয়ে একটুখানি শান্তিভাবে বসবো, কোনো গল্প নেই। কারণ এখন যদি যাই সেই চারটের সময় আসবো, আর স্নান করবো আর খাবো আর কি করবো। তো চলো ঝটপট এক মুঠো খেয়ে নিই, দেখি হয়েছে কি। আমি রিয়েলি বলছি আমি জানি না। এই দেখো বন্ধুরা, জল কিন্তু এখনও শুকনো হয়নি, এটা পুরো জলটা টেনে নিত। যাই হোক, রান্না তো হয়ে গেছে, কারণ আমি সবজিটাকে অনেকক্ষণ ধরে কষিয়েছি। এই এক মুঠো নিয়ে নিই, নিয়ে আর খেয়ে দেওয়ার চলে যাই, কি আর করবো বলো। মাম্মা চাল তাল ওই দেখি এসে গেছে, খাচ্ছে এখন দেখো। শিলাটা মুক্তা মুক্তা ভাই আমার এসে গেছে। সই ওই দেখে গেছে দেখ।
اتكلم سوايد واكلم في ايه.
شوف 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 انت ديلي هذا وايت ساعة انتظار ما في مشكلة صح؟ خمسة دقيقة انتظار انا ما في ايد.
نو اي ما في، انت حيوان كلب.
I love you.
اوكي.
খালাস সো ইন্তজার। দেখো সবে ওকে বললাম পাঁচ মিনিট বস, আমি খেয়ে নিই ঝাপাস করে। কি বলি বলো, চলো তাড়াতাড়ি খেয়ে নি বন্ধুরা। মানে শুধু কুত্তার মতন এক মুঠো খালি খেয়ে নিলাম। আজ পর্যন্ত আমি এইরকম ভাবে খেয়ে দিয়ে বাসন ছেড়ে যাইনি। বাসন আমি মেজে তারপরে যেখানে যাওয়ার যেতাম, কিন্তু আজকে আমি বাসনটাও মাজার টাইম পেলাম না। যাই হোক, মানে কি বলবো আর, কুকুর বিড়াল ছাগলের মতন খেলাম না কার মতন খেলাম আমি নিজেও জানি না। ঝাপাঝাপ খেয়ে নিলাম। তো চলো এখন যাই ওকে নিয়ে, জানি না কোথায় যাবে, এখন জিজ্ঞাসা করি। কষ্ট হচ্ছে রিয়েলি বলছি। ওই দেখো গাড়ির মধ্যে বসে আছে। হ্যাঁ ভাই কোথায় যাবি? হেন তাল তাল, ও গাড়ি চালাবে না কি রে ভাই? কিন্তু সুপ হ্যাঁ মামা এটা সুখ সিয়ারা ইয়ালা তাল হ্যাঁ দেখো কিছু সারাই করেনি।
مين كوريك؟
কিন্তু সুপ ইয়ালা কেলাম, আমাকে খেতে দিল না একবার ভালো করে।
إيه روح ورا هنا.
হ্যাঁ না
لا لا هذا ورا السيارة، ودي السيارة هنا سوا سوا كيف بعدين سوي تشيك.
হ্যাঁ হ্যাঁ বলছে যে পিছন অব্দি আমাকে ছেড়ে দাও, কারণ ওর বাবা যদি ক্যামেরায় দেখে তাহলে অসুবিধা হয়ে যাবে ক্যামেরায় দেখলে।
شك وانقلع ابحث عنه.
ওই জন্য বলছে পিছন অব্দি চলো, তারপর আমাকে দেবে। যেহেতু মালিক বাড়িতে আছে, ওই বড় গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো যাই।
ودي امسك كذا.
হ্যাঁ না انت سوق
اي ما في مشكلة. بعدين بابا سوي رينت هذا النيو سكار.
انا ما في دخل. হ্যাঁ انت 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 سوق. ঠিক আছে, এখানে দাঁড় করালাম, এবার ও গাড়ি চালিয়ে যাবে। হ্যাঁ
تاتا سيارة انا اكلم سوي هذا تاتا يلا يلا.
উফ
روح
কাণ্ডু মাল, দেখ দেখ পালাবি না, দাঁড়া।
يا اخي جلدي يا اخي.
এক্ষুনি দেখেছো আমার পা হাত পা সব গাড়ির মধ্যে নিচে চলে যেত। তো চলো যাই গুন্ডাকে নিয়ে এখন। তো বন্ধুরা আমরা চলে এসেছি, গুন্ডা এখানে গাড়ি পার্কিং করে দিচ্ছে। ও পার্কিং করে ও যাবে হেঁটে হেঁটে একটা মার্কেটের ভিতরে, কি দরকার আছে জানি না, মালিক বলেছে। তো চলো।
انا في خلاص.
মাকে খালাস খালাস। তো চলো আজকে ও গাড়ি চালিয়ে পুরো এসেছে, যাওয়ার সময় আমাকে গাড়ি চালিয়ে যেতে হবে।
كيبون.
ওই দেখো এবার গুন্ডা যাচ্ছে হেঁটে হেঁটে। চলো আমি এবার ড্রাইভার সিটে বসি, ও আসলে ওকে নিয়ে আবার বেরিয়ে যাব। সো বন্ধুরা গুন্ডা কিরকম মস্তি করতে করতে আসছে দেখো, জানি না ও কি দেখে ফেলেছে। চলো ওকে নিয়ে এবার যাই রুমে।
رو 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 رو.
হিন্দি গানের সবচেয়ে বড় ফ্যান। সো বন্ধুরা চলে এলাম রুমে, অলরেডি সাড়ে তিনটে বাজে। আমাকে মাত্র আধ ঘন্টা টাইম দিয়েছে গুন্ডা। আধ ঘন্টা পরে চারটের সময় আবার যাবে। এরা যে এই যে সাদা কালারের যে পরে নাই, তো আনতে যাবে চারটের সময়, যেখানে বানাতে দিয়েছে। তো চলো দরজাটা খুলে দিই তাড়াতাড়ি একে। ভাই চ, খালাস খালাস, তুই আমার অনেক হেল্প করেছিস, চল। তুই আমার অনেক বাঁশও দিয়েছিস, চ চ। তো চলো একে দরজাটা খুলে দিই, দিয়ে আমি শুধু স্নানটা করব। তখন তো জান, ঠিক আছে, তখন তো কুত্তার মতন এক মুঠো খালি খেয়ে নিলাম, খেয়ে চলে গিয়েছিলাম। আরে দাঁড়া না ভাই। আর এখন তো বুঝতেই পারছো চানটাও সেই রকম কুত্তার মতনই করতে হবে নাকি গাধার মতন। ও আচ্ছা, আমার রুমে মালাবাস ফি ফি মালাবাস গুরফা। আমার রুমে না এদের অনেক কাপড় আছে। আরে দাঁড়া না, এদের যে পরে না এই কাপড় আমার রুমে অনেক আছে, কালকে রাত্রেবেলা এনেছিলাম, দেওয়া হয়নি। দাঁড়া মাম্মা হাবিবি সি, এই দেখো ভর্তি কাপড়, কত কাপড় দেখো, এই দেখো। মাম্মা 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 এলে এলে।
ودي. يلا يلا.
চল চল বাইরে বাইরে চল। তো চলো দিয়ে দিই একে, হ্যাঁ দিয়ে তারপর
বলো।
মালিকও গাড়ি স্টার্ট করে দিয়েছে, যাবে কোথায় জানি না। মামা
خلاص يا
ওকে চলো এবার স্নান টান করে নি।
نو.
সবে স্নান করে বেরিয়েছি দেখো। নাম
شنو؟
আইবা
شوف اثنين دقيقة ب- أو ثلاثة دقيقة بعدين نروح أروح أكاديمي.
হয়েন তাই।
يلا.
সবে স্নান করে বেরিয়ে সবে ড্রেসটা পরেছি, বলে ইতনেন দাগিগা তালাতা দাগিগা বাই then do. মানে বুঝতে পারছো, এক ফোঁটা শান্তিতে আমাকে থাকতে দেবে না। সত্যি বলছি, আমি কি বলবো, যা ছাড়ো, আর বলেও লাভ নেই। তো চলো, ওরা আসলে ওদেরকে নিয়ে আবার যেতে হবে একাডেমি, ফুটবল একাডেমি। মানে একটার পর একটা, একটার পর একটা কাজ। দেখো বাইরে চলে এসছে। বুঝছো
يلا في روح
হয়েন
بقالة بعدين أكاديمي.
আসির টাইম হয় না।
أنا أسوي order. Okay أنت شطر.
দেখেছো, আমাকে বলে সেট আপ, সারাদিন ডিউটি করাচ্ছে, আবার বলে সেট আপ। মানে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, ইতনেন দাগিগা বললো, ইতনেন দাগিও নয়, এক মিনিটের ভিতরেই চলে এসছে। ওই দেখো, হ্যাঁ হাবিবি খালাস। مين هذا؟
إيش فيها أنت؟
هذا مية مية، لا هذا في مية مية يعني.
آه مي بس
হ্যাঁ দেখেছো, বলে দিস, হাসছে। চলো যাই এদেরকে নিয়ে, এখন যাবে এরা সুপার মার্কেট, তারপরে যাবে ওই একাডেমি।
قل أبوي طيب.
হাবিবি একাডেমি আলুমেস আনি ও আনি আদা ইফতার।
استراحة استراحة.
আসলে এরা যাবে একাডেমিতে আজকে ইফতার পার্টি করতে। তো চলো এদেরকে ছেড়ে আসি। সো বন্ধুরা চলে এলাম একাডেমি, এবার এদেরকে নামিয়ে দিই। এরা আসবে কটার সময় জানো? রাত একটার সময়, এখন বাজে চারটে। এই দেখো, এই হচ্ছে একাডেমি, আর এই বাসে করে ওই গুন্ডাগুলো যাবে অন্য একটা ইস্তারা মানে গার্ডেনে, সেখানে গিয়ে যত বাচ্চারা মিলে আজকে ইফতার পার্টি করবে। তো চলো এদেরকে নামিয়ে দিলাম, সেই রাত একটার সময় আসবো আনতে। এবার এর মাঝখানে বুঝতেই পারছো তো হাজারো কাজ আছে, সেগুলো গিয়ে এখন করি। তো চলো যাই রুমে। রুমে এসছি, আবার গুন্ডার ফোন। বল ভাই। হ্যালো। শালা ফোনটা কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ?
এই
এই এই এই
এই এই يلا روح خياط.
তোর খেয়াদের মা সেই এবার তোপ দোকানে যাবে, ওরা যে পরে কাপড় জামা। ও মরে যাব ভাই, মরে যাব আমি। চলো, মেরে ফেললেও আমাকে কাজ করে দিতে হবে।
يلا بشنو؟
তো চলো বন্ধুরা যাই একে নিয়ে এখন। মিতাই যা আলা তুল নোম আলা তুল।
এখনো পর্যন্ত ঢ্যামনামি করবে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, গান্ডার কোথাকারে। এটাল আমাকে তো আমার ঘুম তো একদম করতে দেয়নি, আর সারাদিন ওরা ঘুমাচ্ছে খালি গন্ডা। কিছু চড় মারলো দেখেছো? তো চলো যাই বন্ধুরা ওকে নিয়ে। আরে দাঁড়া না, দেখ আবার ঘুমিয়ে পড়। আরে পাগলা। তো চলো যাই ওকে নিয়ে এখন ওই তোপ দোকানে, মানে কাপড় দোকানে। ওই দেখো গুন্ডা ভাই আমার কাপড় নিয়ে আসছে। এটা সব ঈদের, এইগুলো সব ড্রেস।
ركب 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 ركب.
তো এইগুলো, তো চলো এগুলো রাখা হয়ে গেছে, এবার যাই রুমে। সো বন্ধুরা রুমে আসার পরে ভিতরে কেন ডাকলো, চলো যাই দেখি ভিতরে আবার কেন ডাকলো বলো, এত কাজের মাঝখানে। মাম্মা হয় হেনা রাখি। আচ্ছা এই দাদা কাজ করতে এসছে।
সরি সরি
মহারানীর ফোন এসে গেছে, যেতে হবে এখন মসজিদে, চলো যাই মহারানীকে নিয়ে। সো বন্ধুরা মহারানীকে নিয়ে এসেছি। আজকের ভাগ্যটা এত খারাপ, কোথাও পার্কিং পাইনি। তোমরা দেখো সেই দূরে মসজিদ দেখতে পাচ্ছ, কত দূরে। আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা দূরে, বুঝতে পারছো? আর আমি আজকে আমার সুন্দরীকে পার্কিং করেছি কোথায় দেখো, সেই যে লাইট জ্বললো ওইখানে। তো বুঝতেই পারছো তো একদম মেন রোডের গায়ে, আর অত দূরে হচ্ছে মসজিদ, পার্কিংই নেই, আবার ফিরে ব্যাক করে আমাকে যেতে হবে। তো এখন এখানে একটু অপেক্ষা করি। এই হচ্ছে মসজিদ, আর এখানে একটা বিশাল বড় মল আছে। আমি তো জানি না, আজকে আর গেলাম না, তো অন্যদিনকে আবার যখন আসবো তোমাদেরকে এই মলটা দেখাবো। এখানে নামিয়ে দিয়ে আমি সোজা চলে যাব মলে। তো চলো এখানে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখো এখানে কত সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছ? এখানে লাইটগুলো দেখো। আর এই হচ্ছে কাশফুল। আমার তো মনে হচ্ছে দিনের বেলার থেকে রাত্রেবেলা বেশি ভালো লাগছে। দেখো কি দারুণ লাগছে কাশফুলগুলো। সো বন্ধুরা নামাজ কমপ্লিট হয়ে গেছে, মহারানী আমাকে ফোন করেছে, দেখতে পাচ্ছ সব বেরিয়ে পড়েছে। তো চলো যাই মহারানীকে নিয়ে।
ডাইরেক্ট রুমে যাব কি অন্য কোথাও যাব আমি নিজেও জানি না। তো চলো এখন প্রথম নেই মহারানীকে গাড়িতে করে, তারপরে দেখা যাক কোথায় যাবে। সো বন্ধুরা, বলেছিলাম না ওখান থেকে বেরিয়ে আবার কোথায় যাবে আমি নিজেই জানি না, সত্যিই তাই হয়েছে। ডাইরেক্ট এই সেন্টার পয়েন্ট এখানে এসছে, এখান থেকে এবার মনে হচ্ছে জামা কাপড় আর কিছু কিনবে। আর এই হচ্ছে আমার সুন্দরী পার্কিং করে দিয়েছি, আর আমি পার্কিং এর এরিয়ার মধ্যে বসে আছি, জানি না কখন হবে। এখন এখানে বসে একটু অপেক্ষা করি, হয়ে গেলে তারপরে যাব রুমে। এবার কত রাত হবে I am অবাক, I don't know. এইমাত্র রুমে আসলাম, এখন বাজে সাড়ে এগারোটা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কোনো বছর দেয়নি কিন্তু এই প্রথম বছর দিয়ে এলো। ওই যে সেন্টার পয়েন্টে গিয়েছিল, এই জামাটা কিনে এনে আমাকে দিল, ষাট রিয়াল দাম। জানি না কেমন <laughs> ডিজাইন কি আমার হবে কি না, কিন্তু দেখো তোমরা, এই হচ্ছে আমাকে ঈদের হাদিয়া, মানে ঈদে গিফট করেছে এই একটা জামা মালিকের মা আজকে দিল। তো এটার দামও ফেলা আছে এখানে ষাট রিয়াল, মানে ওই আমাদের দেশের টাকায় কত, বারো চোদ্দশো টাকা, বারো তেরোশো টাকা হবে এই জামাটা। তবে আমার তো মনে হচ্ছে ফক ফক করবে, একটু বড় হবে, কারণ কি সাইজ নিয়েছে আমি জানি না। সব কাজ হয়ে গেছে এপারের, এবার চলো যাই রেস্টুরেন্টে, খিদে পাচ্ছে খুব জোরে। এই মার্কেট থেকে এক রিয়াল দিয়ে গরম গরম রুটি নেব। এই দেখো আজকে সবর সবর রুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম গরম, প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছে, দেখো ভাব উড়ে গেছে, মানে এত গরম, উফ। তো চলো এক রিয়াল দিয়ে রুটি নিলাম, হোটেল থেকে সবজি নিয়ে আর যাবো রুমে। এই হচ্ছে পাকিস্তানি রেস্টুরেন্ট, চলো ভিতরে যাই দেখি কি সবজি পাওয়া যায়। বেগান, হ্যাঁ বেগান একদম আমার ফেভারিট বেগুনের সবজি,
चैनल है यूट्यूब पर?
খুবই टेस्ट। हाँ भैया,
यूट्यूब में चैनल है?
हाँ, लेकिन ये बांग्ला चैनल है, आपको समझ में नहीं आएगा।
किस नाम से? हम्म, bangladesh वाला।
<laughs> हम मैं तो हूँ कलकत्ता का हूँ, मैं तो हूँ कलकत्ता का, लेकिन बांग्ला सब देखते हैं। চলো এখান থেকে সবজি নিয়ে নিলাম, এবার যাই রুমে। সো বন্ধুরা রুটি আর সবজি তো নিয়ে নিয়েছি, এবার আমি রুমে দুটো ডিম ভাজবো, ভেজে আর ডিনারটা করে নেব, কারণ ছোটা ডনগুলো আবার কখন আসবে আমি নিজেও জানি না। ওরা তো বলেছে রাত একটার সময়, এখন ওরাও নিজেরাই জানে না যে ওরা কখন আসবে। তো যাই হোক চলো এবার আমি একটু ফ্রেশ ট্রেশ হব আর দুটো ডিম ভাজবো, তারপরে খাওয়া দাওয়া করে যদি একটু রেস্ট পাই একটু রেস্টও নেব। এই দুটো ডিম বার করে নিলাম। তো চলো আমি ডিমটা ভেজে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপর আবার যদি পুচকেগুলোকে আনতে যাই তাহলে তোমাদের সাথে আবার ওখানে গিয়ে কথা বলছি। এই দেখো বন্ধুরা, গুন্ডাগুলো এত রাত্রেবেলা ফোন করেছে।
হ্যাঁ নাম
آه تعال.
খালাস
ايه.
হয়নি তা
أكاديمي.
একাডেমি।
آه.
ওকে ওকে, দেখেছো এখন বাজে একটা, একটার সময় একাডেমিতে আসলো, এবার আমাকে গিয়ে আনতে হবে, সেই কারণে আমি এখনো ঘুমাইনি। তো চলো গুন্ডাগুলোকে একাডেমি থেকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে শোবো। ঠিকঠাকভাবে না ঘুমিয়ে ঘুমিয়ে না চোখ মুখ আমার যেন কালো কালো মতন লাগছে, রিয়েলি বলছি। এমনিতেই কালো, কিন্তু আরো বেশি যেন কালো লাগছে। আসলে তোমরা তো দেখতেই পাচ্ছ সারা দিন রাত দৌড় করাচ্ছে এখান ওখান সেখান, ভালো করে খাওয়া দাওয়া ঘুম কিছুই হচ্ছে না এই মাসটায়। তো যাই হোক, আশা করি রিকভারি করে নেবো এই মাসটা চলে যাওয়ার পরে, ইতরা হয়ে গেলে। তো চলো এখন ওদেরকে নিয়ে আসি। সো বন্ধুরা ওই দেখো গুন্ডাগুলো আসছে, আর এই যে বাসটাই করে গিয়েছিল এই বাসটা চলে এসেছে। এবার এদেরকে নিয়ে এখন যাই রুমে। খুব খেয়েছে মনে হচ্ছে, হাঁটতে পারছে না। শেফ মিয়া মিয়া মাররা।
يا يا دق دق على ابوي.
ওকে,
Stop stop stop.
তো চলো যাই রুমে। সো বন্ধুরা চলে এলাম আমার রুমে।
هاي
চলো
الضربة.
এদেরকে বিদায় জানাই। গাড়িতে বসে বসে খুব বদমাইশি করেছে এরা, ক্লান্ত, আমিও ক্লান্ত।
دوالك.
খালাস, ওকে টাটা। সো বন্ধুরা এবার বলো, আর ভিডিওটা কি আর বাড়াবো? এখনো কিন্তু কাজ শেষ হয়নি, রিয়েলি বলছি। মালিকের মেয়ে জিমে আছে, জিমে থেকে আনতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ ইয়ার। একটা লাইক, একটা কমেন্ট আর একটা সুন্দর করে ওই সাবস্ক্রাইবের বাটনে হালকা করে টাচ করে দাও। Okay, tata.